আমি তখন হচ্ছে আমার ভাইয়ের মাধ্যমে ইভার মাকে কল দেওয়াইলাম যে ইভার মাকে বলো খোঁজাখুঁজি না করতে, মিথিলার ইভা আমাদের কাছে আছে, ওনারা যত সকাল সকাল এসে নিয়ে যায়। মানে এটা কিন্তু আমরা বললাম, বাট ইভার মিথিলাকে আমরা বুঝতে দিই নেই যে ওদেরকে আমরা বলে দিচ্ছি যে তোমরা সকাল সকাল এসে নিয়ে যাও, এরকম কাহিনী হবে, এটা আমরা বুঝতে দিই না। কারণ আমরা চাইছি এবার ওর মায়ের তো সুন্দর মতো তুলে দিতে। এবার বয়স মাত্র চোদ্দ বছর, আর এবার মা সারাদিন নাকি না খেয়ে ছিল, সারাদিন নাকি খুঁজছে, পায় না পায় না পায় না পায় না। তো এবার হ্যাঁ
পুরাটা হেল্প সবসময় আমি কিন্তু হেল্প কন্ট্যাক্ট রাখলাম যে আন্টি এই কোনো টেনশন করেন, এবার আমি খাওয়াইছি, আন্টি ইয়া করে না, আমি এবার ইয়েটা করছি ওটা করছি। একটা মানুষ
আচ্ছা, তারপর হলো কি মিথিলাকে আমি রিসিভ করলাম। রিসিভ করার পর ওকে আমি রাতে বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পর ওর সাথে নর্মালি কথাবার্তা বলছি, কারণ আমি বুঝতে দিই যে ইভাকে আমরা তুলে দিব, কারণ এটা মেয়ে মেয়ে সম্পর্ক কোনোভাবে পসিবল না। তো ইভাকে আমি যে তুলে দিব বুঝতে দিইনি। তো সকালবেলা ইভার আব্বু আম্মু আসছে, সুন্দরভাবে আসছে। আসার পর ইভাও মিথিলাও ঘুমানোই, ইভা মিথিলা দুজনই ঘুমানো, ঘুমায় আসলো নর্মালি। তারপর মা বাবা ঢোকার পর মার আমি বুঝাইতেছিলাম যে আন্টি ইভা এখনো ছোট, ও ভুল করে ফেলছে, একসাথে থাকতে থাকতে হয়তো এরকম ওর একটা আকর্ষণ কাজ করছে মিথিলার প্রতি, বাট ওটা ভুল করে ফেলছে, ওর কিন্তু মাইরেন না বা কোনো কিছু করে না, এখনো আবেগে আছে, ও সুইসাইড বা কোনো কিছু করে ফেলবো, ওরে আপনারা কোনো কিছু বললেন না। আর মিথিলাকে আমার কাছে রেখে দিব, আমি হচ্ছে যে ওকে ভালো করার ট্রাই করবো। মানে তখন পর্যন্ত আমি আর কি বলতেছি মিথিলাকে আমার কাছে রেখে দিব, ওরা ইভার সাথে কথা বলতে দিব না, ওরা আমার কাছে রেখে আমি ভালো করার ট্রাই করবো লাস্ট টাইম। কারণ আমি ওকে অনেকবার চাইছি মেয়ের মতো থাকতে, ছেলেদের সাথে প্রেম করা দিতে, ছেলে সব ধরনের ট্রাই আমি করছি সব।
ছেলেদের সাথে প্রেমও করতো শুধু টাকার জন্য, শুধু টাকার জন্য।
হ্যাঁ, আবার ছেলের সাথে কথাও বলতো, ও ছেলের সাথে কথাও বলতো।
ও হাজার হাজার পোলা টাকা নিছে।
আচ্ছা এগুলো বাদ, এগুলো বদনাম না করি, এগুলো বদনাম না করি, যতটুকু ততটুকু করি, মানুষ যেন আমাদের খারাপ না জানে অতটুকু। আচ্ছা তারপর ওরা আমি আন্টিকে বুঝাচ্ছি যে আন্টি ইভাকে মাইরেন না, কোনো কিছু করেন না, জাস্ট ওরা বুঝায়, বুঝার মাধ্যমে রেখে না মিথিলার সাথে কথা বলতে দিই না। আমি কথা বলতে এবার আব্বু আসছে, এবার একটা খালা আসছে, খালা এসে মিথিলা এখানে বসা, আমার এখানে বসা, বসার পর এবার কি মিথিলার শার্ট টান দিয়ে খুলে ফেলছে যে ছেলে নাকি মেয়ে। এবার বাবা মিথিলার শার্ট টাইনা খুলে ফেলছে, ছেলে নাকি মেয়ে, জাস্ট এটা দেখার জন্য, জাস্ট এটা দেখার জন্য ওর পিঠে এরকম ভাবে মারছে, আর ওর দুই গালে ইচ্ছা মতন চড়াইছে এবার বাবা, এবার বাবা আর হচ্ছে এবার খালা।
মিথিলার ভিডিওগুলো দে তো, মিথিলার এবার কি কি ভিডিও আছে দে সব।
হুম, দুই ইচ্ছা মতন মারার পর তখন আমার রাগ উঠে গেছে, ভাই আমার ফ্রেন্ড তোরা আমার সামনে মারবি। আর এবার মিথিলার মা মরে যাওয়ার পর ওর প্রতি আমার অনেক ধরনের মায়া কাজ করে, কারণ ওর কেউ নাই, ওর কেউ না, ওর প্রতি আমার অনেক মায়া কাজ করে। আমি ওরে যখন ইবার সাথে থাকে ওর কোন দিন বলি, ও ও জীবনে বলতে পারবে, আমি সবসময় বলছি যে তুই আমার কাছে এসে থাক, তুই আমার কাছে এসে থাক, তোর এখানে ভালো লাগবে, আমার সাথে থাক ভালো লাগবে। আমি সবসময় ওর এটা বলছি তুই আমার সাথে থাক, ওর আমি কখনোই ফালাই দিইনি, কখনই না।
কি করি?
পরে এবার মা বাবা যখন ওর মারলো, ওর পুরো এই শরীর টরীর সবকিছু মাইরা টাইরা ইয়ে করে ফেলছে, তখন আমরা চিতে গেছি। তখন এবার মা বাবার পর আমরা ইয়ে করছি যে আপনি কেন মারবেন, আপনার মেয়েকে মেয়ে পাইছে মেয়ে নিয়ে চলে যাবেন, আপনি মিথিলাকে কেন মারবেন, মিথিলাকে মারার রাইটস আপনাদের নাই, আপনারা আমাদের বাসায় আসছেন সুন্দর মতন কথা বইলা চলে যাবেন, মিথিলাকে কেন মারবেন? যখন আমরা মারছে মিথিলাকে, মারার পর আমরা হচ্ছে ইচ্ছা মতন এবার মা বাবাকে অপমান করছি।
আরে স্বর্ণ টর্ণ নিয়ে গেল, ওই ভিডিওগুলো কই?
ও এগুলো কার ফোনে যে স্বর্ণ নিয়ে গেল?
এটি কই?
ও আমার একদম খারাপ সময় আমার পাশে ছিল, আমি এখনো স্বীকার করি, আমার একদম খারাপ সময় আমার পাশে ছিল, আমার সবসময় ওর প্রতি মায়া কাজ করবে, এখনো কাজ করতেছে।
এবার মাঝে স্বর্ণ নিয়ে গেল না,
বাট ও যদি ভিডিও, ও জাস্ট ডলারের চিন্তা না করে যদি আমাদের সাথে একটু চিন্তা করতো, আমাদের সাথে আমাদের কাছে আসতো, আমরা কখনো ওর পালাই দিতাম না।
তাহলে এই ভিডিও পুরোটা দে আমার দে, এই যে এই যে পুরো ভিডিও আছে।
আচ্ছা পরে
যেদিনকে হচ্ছে পালা যায়, তারপর এবার মারা যেদিনকে আসে, হ্যাঁ সকালবেলা এবারে নিতে, মানে মিথিলার সাথে যে পালা যায়, এই যে এবার মা
আরে আঁখে পুছো। এই যে এই যে এই যে একটা চেন নিচে হাতে, চেন দেখান। হ্যাঁ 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 নিছেন তো।
এই যে এবার মা,
আর এই যে কানের দুইটা নিতেছে, শেষ। এই যে বাসার থেকে নিছে।
এই যে
আর আমার ঘরে ছিল জিনিসপাতি ছিল, আশেপাশে মোবাইল ছিল, টাকা পয়সা ছিল। এই যে এরা একটা পুরুষ আর দুটো মহিলা আছে। হুম, এই যে এরা। আমগো ঘরে ভাঙচুর করছে এরা দুজন মহিলা এবং একটা পুরুষ। হ্যাঁ, ভিডিও করে রাখছি।
এখন কথা হচ্ছে আমরা তো চাইনি এগুলো দেখাইতে, আমি কি চাইছি? আমরা চাইছি কি ইভা একটা ভালো থাকুক, ইভা যেহেতু একটা মেয়ে ও ভালো থাকুক, ওর মতো থাকুক। এই যে এখন যে লাইভের মাঝখানে জানালাম ইভা লেসবিয়ান, মিথিলা লেসবিয়ান, এটা কি খুব ভালো হলো ওদের জন্য? আমাদের ব্রেন ঠিকই আছে ভাই, আপনাদের মাথা নাই। আপনাদের যদি মাথা থাকতো অন্ততপক্ষে এটা ভাবতেন যে আঁখি কেমনে মিথিলার অ্যাকাউন্ট নিয়ে নেয়, যেখানে আঁখি ওর উঠাইছে, ওর সোশ্যাল মিডিয়াতে আনছে কে? আমি আঁখি আনছি। আমি কখনো বলতে গেছি ওর লাইফে ও যা ইনকাম করে আমার দুইটা টাকা দেখ, কোনো কিছু বলছি?
মিথিলা বান্ধবী কই? মিথিলা কই?
তোর বাবা তুই বলে দিছে যে আমরা সব নিয়ে নিয়ে জিদাত গিয়ে ফেলে দি।
আচ্ছা চুপ থাকো, চুপ থাকো। পরে ইভার মা বাবা যখন হচ্ছে মিথিলাকে মারলো তখন আমার বেশি রাগ উঠছে যে আমার ফ্রেন্ড আমার সামনে কেন মারবে। তখন রাগ ওঠার পর আমি কি করছি, ইভার মা বাবাকে, আমার ভাইয়াও রেগে গেছে যে মিথিলা, মিথিলার প্রতি আমাদের সবার মায়া আছে, মিথিলাকে মারছে দেখে ইভার মা বাবারে আমরা মারছি। সত্যি কথা বলতে গেলে মারা
মারে কই মারা
মারা হয়নি।
বলতে ওই যে রাকিবুল লাঠি উঠেছিল আর কি।
হয়নি কাল। রাকিব লাঠি উঠেছে, তাও রাকিব মারতে দিনে কেউ দিকে মাইরেই লাইতো ওই দিন কিভাবে পেরে।
তার সকাল ছটা বাজে ঝামেলা করে।
সকাল পাঁচটা ছটার দিকে আয়া এখন যে আমরা কন্ট্যাক্ট করছি জানছি আপনারা কিন্তু কোনো ঝামেলা করেন না, কোনো ঝামেলা টামেলা ইয়া করেন না।
আমরা নিজেরা চাইছি যে ইভাকে আমরা হাতে তুলে দিব, কারণ ইভার লাইফ, ইভার লাইফ তো আমরা নষ্ট করবো না।
আইয়া বেড়া মানুষ মায়ের পুরো সিরে দামাই সিরা লাইছে। থাক অন্য খেলা নেই।
আচ্ছা দাঁড়া, পরে ওরা যখন এসব কাহিনী করলো, কাহিনী করার পর আমরা চিতে গেলাম, চিতে গিয়ে ইভার মা বাবারে বের করে দিছি। এক কথায় ইভার মা বাবারে বের করে দিছি। ইভার মিত্র তখন আমাদের বাসায়, বাসায় থাকার পর ওরা এখন তো আমার কোনো কিছু বলার নেই, ইভার মা বাবাকে বের করেছে।
দ্বিতীয় কই?
আমরা জানতাম যে আমার নামে জিটি হবে, কারণ আমার বাসায় লাস্ট পাইছে, আমার নামে হান্ড্রেড পার্সেন্ট জিটি হবে, জিটি জিটি হবে তো ভাই রাখছে।
ভিডিওটা কই?
পরে মিথিলা বললো কি যে আমি ইভাকে নিয়ে বরিশালের দিকে চলে যাই, আর আমি চাই না ওর ফাঁসি, তখনও আমি চাই না যে ও ফাঁসুক কোনো কিছুতে। আমি তখন ওর সাপোর্ট করতেছি বা ওর হেল্প করতেছি, তখন ওর ইমার্জেন্সি টাকা প্রয়োজন, ওর কাছে কোনো টাকা নেই। তখন কি, হ্যাঁ ওইটা তো নিছে, এর আগে তো নিছে।
তার আগেই তো টাকা নিয়েছি আরো দশ হাজার।